প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখাবো কিভাবে মাত্র দুই মিনিটে ফেসবুক প্রোফাইলের নামটা পরিবর্তন করা যায়। প্রথমে আমরা ফেসবুক প্রোফাইলে যাব, যাওয়ার পরে সেটিংসে যাব। আমরা সেটিংসে যাওয়ার পর পার্সোনাল ডিটেলসে আমরা ক্লিক করব। তারপর পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পরে আমরা প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পরে আমাদের সামনে নেম, ইউজার নেম এগুলো বেশি আসবে, এখানে নেমে ক্লিক করব। করার পর আমাদের এখানে ফার্স্ট নেম, মিডল নেম আর শিওর নেম আছে। তো আমরা ফার্স্ট নেমটা চেঞ্জ করব। তারপর মিডল নেম অনেকে থাকতে পারে, নাও থাকতে পারে, যদি থাকে তাহলে অবশ্যই মিডল নেমটা দিয়ে দিবেন। তারপরে শিওর নেম যেটা আছে ওইটা মানে বাকি অংশটা দিব আমরা, যে এখন ইসমাইল খান আমরা একটা নাম দিছি। তারপর রিভিউ চেঞ্জে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে preview your name, new name Ismail Khan, Khan Ismail, যেটা আমি লিখছি ওখানে ক্লিক করব। তারপরে সেভ চেঞ্জে আমি ক্লিক করার সাথে সাথে আমার যে ফেসবুক প্রোফাইল আছে ওইটা আমার নাম চেঞ্জ হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে।